রবীন্দ্রনাথ যেমন একদিকে বাঙালির আবেগ, তেমন আরেকদিকে তাকে নিয়ে বিতর্কেরও শেষ নেই। নোবেল পুরস্কার পাওয়া হোক বা জাতীয় সঙ্গীতের উৎস, সবটা নিয়েই রয়েছে বিস্তর চর্চা। আর রবি ঠাকুরের সেই পক্ষ বিপক্ষই, অর্থাৎ প্রো ও অ্যান্টি প্রেক্ষাপটে গত সপ্তাহে মুক্তি পেয়েছে পরিচালক সায়ন্তন ঘোষালের নতুন ছবি রবীন্দ্রকাব্য রহস্য। অভিনয় ঋত্বিক চক্রবর্তী, শ্রাবন্তী চ্যাটার্জি, শান্তিলাল মুখার্জি, বিদীপ্তা চক্রবর্তী, ঋতব্রত সহ স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্রে প্রিয়াংশু চট্টোপাধ্যায়।
উনি ক্লেম করছেন ওনার কাছে রবীন্দ্রনাথের দুটো দুষ্প্রাপ্য জিনিস আছে যেটা উনি লুকিয়ে রেখেছেন লন্ডনে। এটা তো আমার কাছে একটা চান্স হবে লাইফ টাইম।
গত সপ্তাহে সাউথ সিটি আইনক্সে ছবির প্রিমিয়ার শোতে উপস্থিত ছিলেন ছবির পরিচালক, প্রযোজক সহ ছবির কলাকুশলীরা। পরে আমাদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন, চলুন শুনে নিই।
এটাই তো রহস্য যে রবীন্দ্রনাথ আছে, তার সাথে আছে সিরিয়াল কিলিং, মার্ডার মিস্ট্রি, এটাই তো রহস্য। এই জায়গা থেকেই সিনেমাটা বানানো, কারণ থ্রিলার তো বানাতামই এবং রবীন্দ্রনাথকে নিয়েই বানানো একটি থ্রিলার, এবং সেটাই ভাবনা ছিল। কিন্তু বায়োপিক একদমই বানাতে চাইনি, ইচ্ছাও ছিল না, কারণ এটা হয়ে গেছে। তো এমন কি বিষয় আছে এবং ওনার জীবনে এমন কি চ্যাপ্টার আছে যেটা লেসার নোন, সেরকম কিছু দিক আমরা তুলে ধরেছি। এবং সিনেমার যে কোর কনসেপ্ট, যে রবীন্দ্রনাথকে নিয়ে একটি প্রোপাগান্ডা হচ্ছে, নেগেটিভ প্রোপাগান্ডা হচ্ছে, এবং সেটা কেন এবং কারা করছে, এরই রহস্য উদ্ঘাটিত হবে এই সিনেমায়।
রবীন্দ্রনাথকে নিয়ে রহস্য হতে পারে, তার জন্যই আমাদের রবীন্দ্র কাব্য রহস্য। আর সায়ন্তনকে আমি ধন্যবাদ জানাবো যে এরকম একটা স্ক্রিপ্ট, এরকম একটা ছবি, এরকম একটা কন্টেন্ট এই দর্শকদের সামনে নিয়ে আসার জন্য। আর সেখানে আমি আছি, আমার সঙ্গে আরো অনেক অভিনেতা অভিনেত্রীরা আছেন। তো খুব ভালো লাগছে এতদিন পর ছবিটা রিলিজ হলো। আর আমি চাই দর্শকরা একটু নতুন করে রবীন্দ্রনাথকে দেখুক আর এই রহস্যটাকে উন্মোচন করুক।
রবীন্দ্রনাথকে কেন্দ্র করেই এই গল্পটা গড়ে উঠেছে। গল্পটার মধ্যে রবীন্দ্রনাথ খুব মানে সশরীরে উপস্থিত আছেন, আর ওই সময়টাও আছে। তবে আমরা অন্য সময়, মানে গল্পটার মধ্যে দুটো টাইম লাইন, দুটো টাইম লাইনের গল্প এবং রবীন্দ্রনাথ, রহস্য, মার্ডার সব মিলিয়ে অত্যন্ত জমজমাট একটা ছবি বলে আমার মনে হয়।
রবীন্দ্রনাথ তো বাঙালির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। সেই রবীন্দ্রনাথকে নিয়ে রহস্যের জাল, যেভাবে রবীন্দ্রনাথের একটা পাণ্ডুলিপি হারিয়ে যায়, সে মানে যেভাবে রহস্যের জাল আহ মানে বুনেছেন ডিরেক্টর এবং রাইটার মিলে, তো করার সময় খুব ইন্টারেস্টিং লেগেছিল। তো আজকে তো পরীক্ষা, আজকে ছবি রিলিজ, দর্শকরা দেখবেন। আহ এবার পরীক্ষার রেজাল্টের জন্য ওয়েট করছি।
সায়ন্তনদা আর সৌগতদার কম্বিনেশন অলওয়েজ হিট এবং সৌগতদার মৌলিক গল্প এটি প্রচুর রিসার্চ করে ছবিটি লিখেছেন এবং সায়ন্তনদা অত্যন্ত স্মার্টলি বানিয়েছেন। আমার মনে হয় যে যারা রবীন্দ্রনাথ নিয়ে পড়াশুনো করেন, চর্চা করেন, এবং তিনি তো আমাদের বাঙালি জীবনের একটি অংশ, তো আমার মনে হয় সেটার সাথে থ্রিলার সবটা মিলিয়ে জমে যাবে।